কিছুদিন পূর্বে আমরা কেরামাত দাদাকে নিয়ে একটি রিপোর্ট করি, যার ঘরবাড়ি কিছু নেই। তারপরেই আমাদের এক লোক সাড়া দিয়ে বলতেছে, ভাই তার জন্য দেখি আমি কিছু করতে পারি কিনা, আমি টিএনও বরাবর একটি আবেদন করে দেখি কিছু একটি টিনের ব্যবস্থা করা যায় কিনা। এরকম করতে করতে আমরা তার ছবি টবি সবকিছু জোগাড় করে দেই এবং 1-2 মাস পর কোনো খবর নাই। হঠাৎ করে তিনি একদিন আমাদের ফোন দিল যে ভাই তার জন্য কিছু একটা হয়েছে এবং তিনি টিন পাবেন। তখন আমাদের বললো, ভাই অমুক জায়গায় উপজেলায় আপনি আসেন, উপজেলায় আসলে মূলত আপনারা টিন নিতে পারেন। তখন আমরা কেরামত দাদাকে নিয়ে আমরা উপজেলায় চলে যাই এবং উপজেলায় তার জন্য কিছুটা অপেক্ষা করি যে আসলে মূলত তিনি এখন তিনি আসিয়া পৌঁছেন নাই এবং আমরা তার নিয়ে এদিক ওদিক একটু ঘোরাফেরা করতেছি এবং আমরা চারিদিকটা তারা একটু দেখাইতেছি। অফিসে এক ঝামেলা, আমরা যে পিসি এবং তার যে ডকুমেন্ট দিচ্ছি সেই ডকুমেন্টগুলো আসলে মূলত পাওয়া যাইতেছে না। এক প্রকার আমরা অনেকক্ষণ ধরে বসে আছি এখন এই ডকুমেন্টের জন্য, কারণ সরকারি কাজ কাম ভাই এখানে একটু ভুল হলে চলবে না, কারণ পরবর্তীতে তার ডকুমেন্ট সম্পূর্ণ দেখতেছেন, নথিপত্র সবকিছু হাতেই দেখতেছে। দাদাই আমাদের সাথে এক প্রকারে বসে রয়েছেন অনেকক্ষণ। আসলে সরকারি কাম এখানে একটু গলত করলে চলবে না, কারণ তারাও একজন চাকরি করে এবং প্রত্যেকটা পাতা এবং পৃষ্ঠা বিভিন্ন জায়গায় তারা দেখতেছে আসলে কোন জায়গায় তার কাগজগুলো রয়েছে। অনেক আগে দেওয়া এবং হঠাৎ করে এই ফোন আসার কারণে আমাদের মূলত যাওয়া। এখন তারা দেখতেছে আসলে কাগজপাতি কোন জায়গায় কি আছে, এইগুলা মূলত এখানে 1-1.5 ঘন্টা আমাদের এরকম রাখা হয়েছে এবং মূলত তার ভোটার আইডি কার্ড এবং ছবি কোনোটাই পাওয়া গেল না। তখন আমরা আবার ফির নতুন করে ভোটার আইডি কার্ড এবং ফটোকপি এবং ছবি তোলার জন্য আমরা চলে গেলাম পরবর্তীতে এক ফটোকপির দোকানে। সেখান থেকে মূলত আনার পর ছাপ্পা সুপ্পা সম্পূর্ণ লাগাইতেছে। তো এখানে আমরা মূলত সম্পূর্ণ কাজ রেডি হওয়ার পরবর্তীতে আমরা ভ্যান নিয়ে আসলাম এবং ভ্যান নেওয়ার এক পর্যায়ে আমাদের যে টিন, সেই টিন মূলত কারখানার সামনে নিয়ে পরবর্তীতে আমাদের কারখানা ভিজিট করার অনুমতি নেই। তখন বললো, ভাই কারখানার ভিতর ছবি তোলা যাবে না, যা তোলেন বাইরে। এখন পরবর্তীতে আমাদের ভ্যান এখানে মূলত বাইরে রেখেছি এবং আমাদের ভ্যানের সাথে যে চালিয়ে গেছেন তারাই আমরা নিয়ে আটখান টিন পেয়েছি।
আমরা মোট
যেই টিন চারখান করে আমরা আনতেছি, এই টিনগুলো মূলত কঠিন বার এবং আটখান টিন সাইড সাইড করে মূলত আমরা ভ্যানের উপরে রাখতেছি এবং কঠিনভাবে বাঁধতেছি, কারণ এদিক ওদিক যদি লড়াচড়া করে হয়তো যে কোনো মুহূর্তে একটি দুর্ঘটনা করতে পারে। আমাদের সাথে যে হেল্প করতেছেন তিনিও আমাদের এই কাজে মূলত সহযোগিতা করছেন, তিনিও আমাদের এই ভ্যানে তার এই মাল সামান উঠে দিলেন এবং দাদাই এই মাল দেখেও পুরো খুশি, কারণ তিনি বারবার তিনিও ধরার একটা চিন্তা ভাবনা করছেন। আমরা বলতেছি না তোমার ধরা লাগবে না, কারণ হয়তো যে কোনো মুহূর্তে একটা দুর্ঘটনা করতে পারে। তখন পরবর্তীতে আমরা রশি বাইর করে ভালো মতন গেড়াই লইতেছি, কারণ দেখা যাইতেছে রাস্তাটা ততটা বেশি ভালো না, কারণ কোনো সময় যেতে হয়তো জাকি জুকি লেগে পড়ে যেতে পারে। সেক্ষেত্রে আমরা মূলত ভালো মতন রাখতেছি। দাদাও ঠিক মতন গুনতেছে আসলে আষ্টখান টিন ঠিক আছে কিনা। আমরা বলতেছি ঠিক আছে, দেখো নাও, শুনে নাও এবং বুঝে নাও, কারণ তোমার আটখান টিন ঠিক আছে কিনা। সে বসে বসে একখান একখান সম্পূর্ণ গুনতেছে এবং পরবর্তীতে তিনি বললো হ্যাঁ ঠিক আছে, এখানে আষ্টখান টিনই, কোনো কমতি নেই। তখন আমরা বলতাম ঠিক আছে, তাই আষ্টখান টিন থাকলে তুমি তখন বুঝে পেয়েছো, আর কোনো চিন্তা নাই। তখন তিনি আসলে তার যে মনে একটা স্বপ্ন যে আসলে এই ঘরের ভিতরে তিনি থাকবে, এই স্বপ্ন আসলে তিনি বলতেছেন। পরবর্তীতে তিনি এই টিনের উপরেই আসলে মূলত উপরে উঠে বসে পড়ছেন যে হ্যাঁ আমি এই টিনের উপরে বসবো, এখান দিয়ে আমি যাবো। এবং সবাইকে ধন্যবাদ জানাইছে যা তোমার আমার জন্য এতটুকু কষ্ট করেছো এবং তোমাদের সবাইকে ধন্যবাদ। এবং দেখতেছেন দাদাই ভ্যানের উপরেই মূলত উঠে পড়লো টিনের উপরে এবং আমরা এই টিন নিয়ে আপাতত বাড়ির দিকে রওনা দিলাম, কারণ এখান থেকে আমাদের বাড়ি যেতে 3-4 কিলোমিটার দূরে। এবং টিন পেয়ে এবং একটি চেক দিয়েছে আমাদের, যে চেকটা মূলত এখানে শো করা নেই, 3000 টাকার একটা চেক দিয়েছে। সেই চেকটা আপনি শুধু মূলত আমাদের বাঙ্গাইতে হবে, কারণ আমাদের একটি চেক দিয়েছে, সেই ছবিটা হয়তো তুলতে পারিনি।
3000 টাকার যে চেকটা দিচ্ছে, সেই চেকটা আমরা মূলত ভাঙাইতে যাব এবং এরকম অসহায় লোক এবং অসহায় ব্যক্তি অনেকেই রয়েছেন যাদের আমাদের সন্ধান দিন, আমরা প্রচার করার দায়িত্ব আমাদের এবং প্রত্যেকটা বাবা মা ভালো থাকুক এই দোয়া আমরা সবসময় করে থাকি।
দাদা, এই টিন পেয়ে কি তুমি খুশি?
হ্যাঁ দাদা খুশি, হ্যাঁ খুশি,
হ্যাঁ, কেমন লাগতেছে তোমার কাছে?
মনটা ভালো লাগে, টিন পাইছি।
ও, এখন কি স্বপ্ন কি তোমার?
হ্যাঁ
স্বপ্নটা কি? এই টিন পাইছো?
সামনে কি চাও?
সামনে
আর কি দরকার?
খালি উড়িয়ে দেবে।
ঘর।
খালি ঘর উড়ে দিলে না?
হ্যাঁ।
আমাদের এরকম সামাজিক কাজ যদি আমাদের ভালো লাগে অবশ্যই ফলো দিয়ে এবং যারা সাবস্ক্রাইব করেন নাই ইউটিউবে তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা মূলত পেজের দিকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন এবং এরকম সামাজিক কাজে যেন আমরা সবসময় নিয়োজিত থাকি এবং প্রত্যেকজনেই ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে।
যে যে তার থেকে আমাদের এই ভিডিও দেখেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আপনাদের এই বক্সে কমেন্ট জানালে আমরা উপকৃত।